সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আমার নিজের খামারের কিছু দুইটা গাভী দেখাবো। দর্শক, আপনার আমার চ্যানেলটার নামও বলে দিই। আমার চ্যানেলের নাম হচ্ছে Krishi and gorur khamar। এটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল, আর সবাই আমাকে চেনেন, বরাবরই চেনেন যে রাজীব ডেয়ারি ফার্ম মানে অনেক বিখ্যাত, ভালো ভালো গাভী বিক্রি হয়। আর সবাই চেনেন যে আমার পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে। আর নাম হচ্ছে রাজীব, ঠিকানা আমার খামারের নাম হচ্ছে রাজীব ডেয়ারি ফার্ম। আর সবাই অনলাইনের জগতে যারা গাভী গরু ক্রয় করেন সবাই আমাকে কম বেশি করে চেনেন। ওই জন্য আজকে আমি আপনাদের মাঝে দুইটা গাভী দেখাবো। আর বিশেষ করে আমার চ্যানেলটির নাম হচ্ছে Krishi and gorur khamar। আর এখানে প্রত্যেক নিয়মিত ভিডিও হয়, আর আপনারা যদি ভিডিওগুলো দেখতে চান সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেক নিয়মিত ভিডিওগুলো পাবেন। তো বেশি কথা বাড়াবো না, চলুন আমার গাভী দুইটা দর্শকের দেখাই। দর্শক দেখুন, এই যে প্রথমে সিরিয়ালের 1 নম্বর একটা গাভী দেখতে পারতেছি, দেখাচ্ছি দর্শক আপনাদের। অনেক একটা বিগ সাইজের গাভী, দর্শক দেখলেই হয়তো বুঝতে পারবেন ভিডিও। আর গরুটা অনেক মান্টের গাভী, কেবল হচ্ছে দ্বিতীয় বিয়ান দিছে, ঠিক আছে। বাচ্চাটার সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে 11 দিন। অনেক পার্সেন্টের বাচ্চা ভাই, যে কোনো দর্শক ভাই নিলে পারে এই অবস্থায় দ্বিতীয় বিয়ান তো গাভীর দুধ পাবেন হচ্ছে সারা বাংলাদেশ 30 লিটার গ্যারান্টি থাকবে। যে কোনো দর্শক নিলে 30 লিটার দুধের গ্যারান্টি পাবেন। আর গাভীটা অনেক একটা বিগ সাইজের গাভী। আর বাচ্চাটা দেখুন অনেক সুন্দর, দেখেন চারটা বাচ্চার জায়গায় কত দূরত্ব। আর বিশেষ করে গাভীটা বিগ সাইজের ভাই, দেখুন অনেক সুন্দর গাভী। আর এই গাভী সচরাচর মিলাইতে কেউ পারবে না, বুঝছেন? এরম গাভী মিলানো খুবই কঠিন। বিশেষ করে দেখুন, যা যা দেখুন প্রথমে 1 নম্বর যে গাভীটা, গাভীটার বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা। গাভীটা অনেক বিগ সাইজের। এটা যে কোনো দর্শক নিলে 30 লিটার দুধের গ্যারান্টি পাবেন সারা বাংলাদেশ। এই অবস্থায় নিলে 30 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। আমার বাসায় এসে এক সপ্তাহ, 2 দিন, 3 দিন, যে কয়দিন ভালো লাগে দেখে শুনে যাচাই করে নেবেন, কোনো রকম কোনো সমস্যা নাই। আর বাচ্চাটা দেখুন যে এত সুন্দর, দহন করে যে এত মজা, ঠিক আছে। এরম গাবে দিয়ে খামারি করলে আসলে কোনোদিন তার লস হবে না, বুঝছেন? দুই পাশের পেনটাই দেখাই, এই দেখেন অনেক বিগ সাইজের গাভী। আর গাভীটা দামটা আমি আলোচনায় রাখবো, দুইটা গাভী দেখাবো আজকে দর্শকের, দুইটা গাভী আমি আলোচনায় রাখবো। বিশেষ করে যে কোনো দর্শক নিলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পারে অবশ্যই পাবেন, ঠিক আছে। যে গাভী আমি দেখাচ্ছি দর্শক। আর মাজাটা দেখুন দর্শক, অনেক সুন্দর মাজা। আর উলান পালানের কথা তো আর বলবোই না, কোনগুলা 30 লিটার 35 লিটার দুধ হয় দর্শক হয়তো দেখলে চিনতে পারবেন, ঠিক আছে। তো চলুন 2 নম্বর গাভীটা দেখাই। দর্শক দেখুন দ্বিতীয় নাম্বার গাভীটা দেখাচ্ছি আপনাদের। গাভীটা অনেক বিগ সাইজের গাভী, আর যেমনি উলান যেমনি বাট, দুইটা গাভী সেম, এরাম গরু কেউ মিলাইতে পারে না। আর এরাম গরু বাছনাই করে মিলানো খুবই কঠিন। আর সবাই জানেন যে রাজীব ডেইরি ফার্ম মানে আনকমন, আর এখানে হাই পার্সেন্টের হাই কোয়ালিটি গরু ছাড়া এখানে রাখি না, ঠিক আছে দর্শক। আর এগুলা মনে করেন যে যদি খামারি করবেন আশা করি তার কোনো দিন লস হবে না, বুঝছেন। আর এটার সাথে হচ্ছে বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে 14 দিন হয়েছে, বাচ্চাটাও অনেক পার্সেন্ট পাইছে, বুঝছেন। আর গাভীটা বিগ সাইজের দর্শক, আর বিশেষ করে বাচ্চাটা দেখুন যে কি সুন্দর বাট, অনেক সুন্দর। আরে দেখেন উলানে আরো জায়গা, আরো উলানে দুধ আসবে। বাচ্চার বয়স যখন 20-22 দিন হবে আরো দুধ উলানে পরিপূর্ণভাবে চলে আসবে, দেখেন। আর গাভীটার মাজা কি দেখার মতো, এক কথায় এতাদি খামার করবেন কোনো দিন তার লস হতে হলে গরু বার হলে লস হবে, তাছাড়া হবে না, ঠিক আছে। গাভীটা দেখুন অনেক বিগ সাইজের, আর এই যে বাচ্চাও অনেক সুন্দর। এটার দুধের গ্যারান্টি থাকবে, এটাও হচ্ছে 30 লিটার, 30-এর বেশি পাবেন, কিন্তু 30 লিটার গ্যারান্টি দেবে। দেখেন উলানে জায়গা কত, দেখছেন? এটা 30 লিটার গ্যারান্টি থাকবে। দুইটা এবারেছে আমি যে কোনো দর্শক নিলে 60 লিটার গ্যারান্টি দেবো, ঠিক আছে। 60 লিটার গ্যারান্টি দেবো, যে কোনো দর্শক নিলে যে প্রান্তে থেকে নেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবেন। আর গরুগুলো এরম বাছনা গরু আপনারা দেখে শুনে যেখান থেকেই নেন, যেখান থেকেই নেন এরম বাছনা করে ক্রয় করবেন, আশা করি তার কোনোদিন লস হবে না ভাই। তো এই গাভীটাও আলোচনা সাপেক্ষে রাখবো, যে কোনো দর্শক নিলে ফোনে স্ক্রিন দেওয়ার নাম্বারে থাকবে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। তারপরে গাভীটা একটু হাঁটায় দেখাই দিই দর্শক।
গরু কিনলে।
দর্শক দেখুন গরুটা হাঁটায় দেখাই দিচ্ছি, দেখুন অনেক সুন্দর উলান, এর উপরে আর উলান হয় না। গাভী গরুর বৈশিষ্ট্যগুলো দেখতে হলে এগুলা দেখতে হবে ভাই, যে দেখুন যে কি গরু আর কি উলান, ঠিক আছে। এরম দেখে শুনে খামারি করবে, গরুকে ক্রয় করবেন খামারে, আশা করি তার কোনোদিন লস হবে না, ঠিক আছে। দেখুন তো আজকে এ পর্যন্তই দর্শক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।